সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও যারা আছো। একদম কত ঢিলা হয়ে গেছে দেখছিস?
রুগা হয়ে গেছে।
না ঢিলাই, বত্রিশ বিলাস তো তিরিশ হলে নীল বিলাসটা ভাল লাগে পরলে, তাই না?
হুম।
এই তুলতে যাচ্ছ? দুইখানা টমেটো দিবা, বেশি না, ধনে পাতা দিয়ে মাখাই খাবো।
টমেটোর দাম আছে নাকি?
হ্যাঁ
ভিডিও করা যাবো না, লোক আছে, খাবো না খাবো না।
হ্যাঁ না আর এই দেখ আমার নম্বর সহ পার্সোনাল ফোন আজ তোমাকে করে দিলাম। দেখছিস? এই দেখছিস?
হুম, সত্যি না মিথ্যে কথা?
জানি কি জানি না, আমি বলতে পারছি না, বলতে পারছি না। হাই বলো কেমন আছো? আসলাম অনেকদিন পর দিনের বেলা লাইভে আসলাম। কেমন আছো সবাই বলো? ভালো তাই না? ভালো তো থাকবাই তোমরা, তোমরা ভালো না থাকে কোথায় যাবা বলো? তোমরা তো ভালো থাকার জন্যই তো গো, ভালো থাকতেই হবে। আমার পাশে কে এটা? এই দেখো আমার বান্ধবী। তোমার পাশে এটা বান্ধবী গো।
হুম, ভালো আছি।
বন্ধুরা আমাদের হচ্ছে মাঠটা দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, দেখছো? সবুজ আর সবুজ আর সবুজ, কি অবস্থা।
আচ্ছা বলো, কেমন আছো সবাই? আচ্ছা হাই ম্যাডাম, কেমন আছো সবাই? অনেক দিন এই দুপুরবেলা লাইভে আমার আসা হয় না, অনেক দিন। হুম, অনেক দিন।
হবে।
আট মিনিটের উপরে যাই করবে, আট মিনিটের উপরে, ঠিক আছে?
হুম, না তাহলে রেখে দিই।
আট মিনিটের উপরে।
যাই করবো আট মিনিট দশ মিনিট ধরো।
হ্যাঁ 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 হ্যাঁ, আট মিনিট, নয় মিনিট, দশ মিনিট। আচ্ছা, আমার পাখিটা অনেক দিন পরে খাঁচা এসছে। এ কে রে? আমি তো এই বুঝি না এটা কে। হ্যাঁ,
পাখি।
তো পাখিটা অনেকদিন পরে খাঁচায় আইছে, আমি এটা কে আমি তো চিনতে পারতেছি না। পাখিটাই আমার ছিল না রে, কষ্ট করে বুকের মাঝে রাখিছিলাম তারে।
তোমার বাড়ি কই? আমার বাড়ি এই তো, এই তো এখানেই, এখানটায়। বলো সবাই।
হুম।
ওই তো, ওই তো
তা মিউট করে রাখছিলাম, কুরকুর করে তার আগেই মিউট করছি।
তোরটা তো আমার
তোমারটাও দিয়ে দিছি সাথে সাথে মিউট করে।
না না ঠিক, আমার তো বাড়ির থেকে ফোন আসলো না,
তো ওই জন্য তো সাথে সাথে দিলাম।
অসুবিধা নেই। আর আমার আচ্ছা পূর্ণিমা, তোমাদের কলা বাগানে আর দেখা যায় না গো পূর্ণিমা। এ সর্বনাশ, এ কলা বাগানে তো রয়েছে এই যে এখন আমরা, এই যে পিছনে বাঁশ বাগান, ওই দেখো কত কলা গাছ দেখছো, কলা বাগানই তো রয়েছে আমরা এখন।
এই যে
ঠিক আছে, হ্যাঁ পেছনে দেখাই দে, কলা বাগানটা দেখাই দে, দেখাই দাও একটু, দেখাই দে, দেখাই দে সোনামণি, দেখাই দে একটুখানি কলা বাগান।
এই যে কলা কই দেখা,
কোথা থেকে তুমি, কোথায় থাকো তুমি?
ওই যে কলা বাগান।
আমি বাড়িতে থাকি গো, বাড়িতে থাকি। বাজারে যাবো, টমেটো আনবো আজকে, দেখলি তো?
হুম হুম।
হুম, এনে মাখা করে ধনে পাতা নিয়ে আসি, মাখা করে খা,
ভাল লাগে চাটনি, ভাল লাগে না চাটনি?
হেভি লাগে, হেভি ভাল লাগে, খুব ভাল লাগে।
হুম। বাবারে। হুম
বুকের মাঝে কষ্ট। এই কি হয় কেসটা বলতো, রাতের বেলা শীত করে, হ্যাঁ রাতের বেলা শীত করে কিন্তু জানিস, ঘুম ধরে, তুই ঘুমাস ভালো?
হুম। ঘুম ধরে। হুম।
হ্যাঁ তাই এক ঘুমে সকাল হয়ে যায়।
না তা হয় না, একটু জাগি।
তোর ঘরে নেটওয়ার্ক পায় ভালো করে?
হ্যাঁ।
হুম তাই
হুম। পায় মাঝে মধ্যে একটু গেনা দেয় আবার কবে।
ও সবারই। কেমন আছো বৌদি? এই যে চলে যাচ্ছে তোমাদের ভালোবাসা।
মশা মশা মশা।
এই এই তিনটেই আছে নাকি নাড়ু আছে? ভালো করেছো, এই তিনটে দিলেও সমস্যার সমাধান হয়ে যায়। ব্যাং এই অনেকদিন পরে পড়লাম, ঘরের মধ্যে রয়েছে, ঠিক আছে। তা ভাবলাম ছাগলটা আছে, হ্যাঁ ছাগল, এই দেখো ঘরের মধ্যেই ছিল।
বন্ধুরা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, একটু পাশে থাকবে, ভালোবাসা দেবে।
তারপরে কি মনে হলো আজকে, ঠিক আছে, আজকে কি মনে হলো একটু পড়লাম, তাই পড়েছি। এমন ভাবে বলো তোমরা, ঠিক আছে।
আসছি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
তোমাকে বললাম বান্ধবী বিয়ে করেছে, এ না না করেনি, ঠিক আছে। অনেকদিন পরে এ কানেরটা পরলাম, পরি না তো আমি সবসময়, ধরো ওই বাড়ির যে কানেরটা থাকি সেটা পরে থাকি, ঠিক আছে, তার জন্য অসুবিধা হয়ে যায়, বুঝছো। লাইক করলাম, লাইক করেছো, উফ অনেক অনেক ভালোবাসা সবাই লাইক করার জন্য। তোমার কথার জন্য কানের তারটা খুলেই ফেললাম। আমাকে চিনতে পেরেছো চন্দন? হ্যাঁ চিনতে পেরেছি। তোমার কথার জন্য আমি কানের তারটা খুলেই ফেললাম গো। চিনতে পেরেছি চন্দন বাবু, চাকদাতে বাড়ি না? একদম ঠিক কথা। কেন গো, ভালো লাগছিল তো। ভালো লাগলে হবে না, তুমি বলেছো তার জন্য আমি খুলেছি। তুমি বলেছো যে বড় বড় কানেরটা পরেছো, তার জন্য আমি খুলেই ফেলেছি, আমার কানেরটা দরকার নেই, ঠিক আছে। চালাস না কিন্তু গান ফান, ঠিক আছে, একদম, তাহলে সর্বনাশ হয়ে যাবে আমার।
না না, বন্ধ করতে হবে, সাইলেন্ট করাও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ। তোমার বান্ধবী বিয়ে করবে?
হুম, করবো।
ওটা বলে গো সবাই, তোমরা বোঝো না, মানুষ বিয়ে থা করেছে না করেছে। মিথ্যা কথা কেন বলবো, শুধু শুধু মনকে কষ্ট দিয়ে লাভ কি বলো, মানুষকে মিথ্যা কথা বলতে নাই, ঠিক আছে, বুঝছো। হ্যাঁ গ্রাম, আমাদের এখানে গ্রাম, এখানে মানে তুমি দেখো সকাল সকাল, সকাল বিকাল সবকিছু টাটকা পাওয়া যায় ইচ্ছা করলে। মানে আমাদের আশে আমাদের জমি, আমাদের বাড়ির আশেপাশে হচ্ছে মাঠ, ঠিক আছে। মাঠের মধ্যে দেখো আমরা যেখানে বসে আছি কি সুন্দর জায়গাটা দেখো, কি সুন্দর দেখছো।
আচ্ছা, এই জন্য তোমাকে ভীষণ ভালো লাগে ম্যাডাম। হ্যাঁ, সত্যি কথা বলতে আমার খুব ভালো লাগে, কেননা বলতো আমি মিথ্যে কথা কম বলি, আমি সত্যি কথা। আচ্ছা, এতদিন খোঁজ করে রয়েছে আমার টুনটুনি পাখি, তুমি কি খাবার নিয়ে এলে? আচ্ছা, লাইভ করবে তো আমার টিক টিক টিকি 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 টিকি। কত সুন্দর জায়গা দেখেছো, আমরা যেখানটায় বসে রয়েছি, ভাল লাগছে কিন্তু, বুঝছো? খুব সুন্দর, খুব। আর ওই যে ওইখানটায় হচ্ছে, আবার আসলি? ঠিক আছে। ওইখানটায় হচ্ছে ওই যে
হাই বন্ধুরা, এরকম লাইভে আসলাম, ঝটপট একটু যুক্ত হয়ে যাও।
আমাদের হচ্ছে বাড়িটা হচ্ছে কোথায় বলতো? ওই ওই দিকটায়, মানে ওই বাগানের ওই পাশে বাড়ি।
আর ফেসবুকে লাইভ।
পুরো সবুজে সবুজে। হ্যাঁ, করছিস?
হুম, এই যে আসলাম, দেখি তোমার সময় হতে হতে করি।
আচ্ছা দেখো, এই দেখো কত সুন্দর সব দেখছো আমাদের এই আমাদের দেখো এখানটা আমরা যেখানটায় থাকি, মানে কত সুন্দর জায়গা, দেখছো? দারুণ লাগে, দারুণ এক কথায়। ভালো লাগে, ভালো। ওই দেখো আমাদের বাড়ি দেখা যাচ্ছে, ওই দেখো আমাদের বাড়ি, ওই যে, বুঝছো? ওইটা আমাদের বাড়ি, আমাদের বাড়ি, বুঝছো?
হাই বন্ধু, হাই হাই হাই।
ওইদিকে দেখার দরকার নেই।
<laughs> এই দেখো আমার বান্ধবী বসে রয়েছে।
হুম, বান্ধবী একদম বইসা বইসা রয়েছে, খিদে লাগিয়ে গেছে আমার। কি রান্না করেছি এই,
বলছি পরে, দাঁড়াও।
দাঁড়া, না আগে বলে দে, দাঁড়া আমি দাঁড়িয়ে দেবো।
না না, দাঁড়াও।
আচ্ছা, আমার গ্রাম খুব ভালো লাগে, এত দূর থেকে এসেছো লাইভ করতে।
কটা বাজে?
তিনটে, তিনটে বাজে, তিনটে চারটে বাজতে গেল।
তিনটে।
এত দূর থেকে।
তিনটে তাও কত ঠিক করে বলো।
তিনটে বিয়াল্লিশ বাজে, চারটে বাজতে গেল।
ও ঠিক আছে।
দাঁড়া আমি, আচ্ছা,
হাই হাই হাই। হুম।
এত দূরে না, আমাদের বাড়ির থেকেই, মানে আমাদের বাড়ির থেকে দুই মিনিট লাগে যেতে। ঠিক আছে, দাঁড়া। হুম, ঠিক আছে।